বিজয় যে আনন্দটা সেদিন আমরা করতে পারিনি। ১৮ ডিসেম্বর পর্যন্ত আমি যুদ্ধ করেছি। তারপর আমরা জানতে পেরেছি পাক বাহিনী আত্মসমর্পণ করেছে। ভেবেছি আমরা স্বাধীন হয়ে গেছে, আমরা একটু রিল্যাক্স ছিলাম। আমরা যখন চট্টগ্রামের দিকে আসছিলাম ১৮ তারিখে আমরা আবার সেই শত্রুদের আগ্রাসনে পড়ি। সকাল থেকে রাত পর্যন্ত আমরা সেখানে যুদ্ধ করি। সবাইকে বিজয়ের ৫০ বছরের শুভেচ্ছা। বিজয় দিবস আজ থেকে ৫০ বছর আগে আমাদের এসেছিল। যদিও সেই বিজয়ে আমি ঢাকা শহরে ছিলাম না, আমি তখন দুর্গম পাহাড়ি অঞ্চলে যুদ্ধেই ছিলাম। তো বিজয় যে আনন্দটা সেদিন আমরা করতে পারিনি, কারণ আমরা তখন যুদ্ধই মানে শত্রুর মোকাবেলা করছিলাম। ১৮ তারিখ ১৮ ডিসেম্বর পর্যন্ত আমি যুদ্ধ করেছি সেই রামগড় না ঠিক রাঙামাটি বিলাইছড়িতে। তারপর আমরা জানতে পেরেছি যে ১৬ ডিসেম্বর পাক বাহিনী আত্মসমর্পণ করেছে বাংলাদেশ এবং ভারতের যৌথ কমান্ডের কাছে। সে আনন্দ আমি ঠিক আপনাদের বুঝাতে পারবো না। আমরা এত বেশি আনন্দিত ছিলাম যে বলতে পারবো না। আমরা মানে ভেবেছি আমরা স্বাধীন হয়ে গেছে, আমরা একটু রিল্যাক্স ছিলাম, কিন্তু আমাদের ভাগ্য খারাপ। ১৭ তারিখ আমরা যখন চট্টগ্রামের দিকে আসছিলাম, ১৮ তারিখে আমরা আবার সেই শত্রুদের আগ্রাসনে পড়ি এবং সকাল থেকে রাত পর্যন্ত আমরা সেখানে যুদ্ধ করি। যাক, সেই যুদ্ধে আমরা জয়লাভ করেছিলাম, বিজয় আমাদের ঠিকই হয়েছে। আর সবচেয়ে বড় কথা, আজ থেকে ৫০ বছর আগে যে বিজয় হয়েছিল, আমরা তো যুদ্ধে গিয়েছিলাম, কবে বিজয় হবে আমরা জানি না, আমরা বাঁচবো কি না তাও জানি না। কিন্তু আজকে আমি নিজেকে ধন্য মনে করছি, বিজয়ের ৫০ বছর আমি দেখে যেতে পারছি। এ আনন্দ আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এ বিজয়ের যত বাঙালি ভাষাভাষী আছে, বাংলাদেশি আছে, সবাইকে আমার বিজয় শুভেচ্ছা। এ বিজয় যুগ যুগ ধরে চলুক, যতদিন পৃথিবী থাকবে, বাংলাদেশ থাকবে, ততদিনই বিজয় উৎসব প্রজন্মের পর প্রজন্ম করবে, এই আমার আশা। জয় বাংলা।